আসসালামু আলাইকুম। চালের গুঁড়া ঝামেলা ছাড়া নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করে দেখাবো, আর সাথে থাকবে মজাদার তিন রকমের ভর্তা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি ভর্তাগুলো তৈরি করে নিব। এর জন্য প্যানে আমি কিছু শুটকি মাছ নিয়ে নিলাম, আর কিছু রসুন নিয়ে নিলাম, আর একটু পেঁয়াজ নিয়ে নিলাম। রসুনের থেকে পেঁয়াজটা একটু বেশি নেবেন। আর একটু তেল দিয়ে দিলাম। আপনারা যে কোনো শুটকি মাছই নিতে পারেন। তো আমি এখানে শুকনা মরিচ দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। শুকনা মরিচ দেওয়ার পর এখন আবারও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। তো ভেজে নিয়েছি। আর শুটকি ভর্তা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো নামিয়ে নেওয়ার পর এখন পরবর্তী ভর্তাটার আইটেম তৈরি করে নিব। ওই একই প্যানে আমি চারটা কাঁচামরিচ নিয়ে নিলাম, কিছু রসুন নিয়ে নিলাম, আর কিছু পেঁয়াজ নিয়ে নিলাম। তো এখন তেল ছাড়া একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর এখন ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু কুচি কুচি করে পলে দিবেন, এতে করে বাটার সময় সুবিধে হবে। এখন নেড়ে চেড়ে একটু ভেজে নিব, যাতে ধনে পাতার পানি একটু শুকিয়ে আসে। তো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। এখন সরিষা ভর্তার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে নিলাম। ওই একই প্যানে সব আইটেম ভেজে নেবেন, প্যান ধুতে হবে না। তো প্রথমে একটু তেল ছাড়া এইভাবে নেড়েচেড়ে ভেজে নিব। তো এখন এখানে আমি এক টেবিল চামচ সরিষা দিয়ে দিলাম। সরিষা আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন পানিটা ঝরিয়ে দিয়ে দিলাম। আর কিছু ধনে পাতা দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা ধনে পাতা যদি দিতে না চান না দিলেও হবে। তো এখন একটু পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তো এখন আমি ভর্তাগুলো পাটায় বেটে নিব। তো প্রথমে শুটকি ভর্তাটা করে নিব, এই জন্য পাটায় আমি নিয়ে নিলাম। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন শুটকি ভর্তা আমি বেটে নিয়েছি ভালো করে, ভর্তাটা একদম রেডি। আমার রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো এখন পাটা ধুতে হবে না, শুটকি ভর্তা সরিয়ে এখন আমি ধনে পাতা ভর্তাটা বেটে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন ভালো করে বেটে নিব।
তো ধনে পাতা ভর্তাটাও আমি বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো একইভাবে আমি সরিষা ভর্তাটা করে নিব। সবগুলো ভর্তাতে আপনারা ঝালটা কম বেশি করে নিতে পারেন। তো এখন সরিষা ভর্তাটা বেটে নিব। আর স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। তো এখন ভালো করে বেটে নিব। তো আমি তিন রকমের ভর্তা রেডি করেছি। এখন গরম গরম চিতই পিঠা দিয়ে ভর্তা দিয়ে খাবো। আপনারা বাসায় এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। ভর্তাগুলো খুবই টেস্টি হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন ভর্তাগুলো কতটাই ইয়ামি হয়েছে। চিতই পিঠা তৈরির জন্য এখানে আমি হাফ কাপ সিদ্ধ চাল নিয়েছি আর নিয়েছি এক কাপ আতপ চাল। পিঠা তৈরি করার যে মোটা চালটা থাকে সেটা নিয়েছি, আপনারা চাইলে পোলাওর চালও নিতে পারেন। তো চাল আমি সারাদিন ভিজিয়ে রেখেছিলাম, আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম। এখন বিকাল, আপনারা যদি সকালে তৈরি করতে চান পিঠা তাহলে রাত্রে ভিজিয়ে রেখে দিবেন। যত ভিজিয়ে রাখা যাবে ভালো করে ব্লেন্ড করে নিলে দেখবেন ভালো ব্লেন্ড হবে, একদমই দানা দানা থাকবে না। তো বেশ কয়েকবার চাল আমি ধুয়ে নিয়েছি। তো চাল ধুয়ে নেওয়ার পর পানিটা ফেলে ব্লেন্ডারের জগে আমি চালগুলো নিয়ে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। আর এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়ে এলাম। এখন আমি অল্প একটু পানি দিব, ব্লেন্ড করব। এর এরপর একটু থেমে আবারও পানি দিয়ে আবারও ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করতে আমার এক কাপ পানি লেগেছে, আপনাদের কম বেশিও লাগতে পারে। কিছুক্ষণ থেমে থেমে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটা বাটিতে আমি ঢেলে নিলাম। তো দেখতে পাচ্ছেন মিশ্রণটি একটু ঘন মনে হচ্ছে। এখন আমি এখানে আর সামান্য একটু পানি দিয়ে ভালো করে গুলে নিব। আর সিদ্ধ চাল আতপ চাল মিলিয়ে যদি চিতই পিঠা তৈরি করেন পিঠা অনেক ভালো হয়। পিঠা ভাজার আগে এখানে আমি তেল পানির একটা মিশ্রণ তৈরি করে নিব। একটি বাটিতে দেখতে পাচ্ছেন পানি নিলাম আর একটু তেল নিয়ে নিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটি পিঠা ভাজার আগে যদি সাঁচটা ভালো করে মুছে নেন তাহলে দেখবেন পিঠা একদমই লেগে যাবে না, সহজেই খুলে আসবে। তো এখানে আমি সুতি পাতলা সাদা কাপড় নিয়েছি আর কাপড়টা আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন তেল পানির মিশ্রণে চুবিয়ে নিব। পিঠা ভাজার আগে এভাবে একটু চুবিয়ে তারপর মুছে নেব।
আর পিঠা দেওয়ার আগে সাজ ভালো করে গরম করে নিতে হবে। আমি মিডিয়াম হাই হিটে ভালো করে গরম করে নিয়েছি। কিভাবে বুঝবেন যে সাজ গরম হয়েছে? দেখবেন ধোঁয়া উঠবে, তখন বুঝতে হবে সাজ ভালো করে গরম হয়েছে। তখন তেল পানির মিশ্রণ দিয়ে কাপড় দিয়ে এভাবে ভালো করে মুছে নেবেন। এতে করে সহজেই পিঠা খুলে আসবে, একদমই লেগে যাবে না। তো এখন পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর দেওয়ার আগে ভালো করে চামচ দিয়ে একটু নেড়ে নেবেন। যতবার পিঠা দিবেন সাচে তার আগে চামচ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর দিবেন। তো এখন আমি ঢেকে দিচ্ছি, দুই থেকে তিন মিনিট অপেক্ষা করলে দেখবেন পিঠা হয়ে যাবে। তো তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর পিঠা হয়েছে, ফুলেছে। আড়াই থেকে তিন মিনিট অপেক্ষা করলে দেখবেন সুন্দর হয়ে যাবে। তো এখন ছুরি দিয়ে আমি সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সহজেই খুলে আসলো। আর নিচের অংশটুকু হালকা ব্রাউন হয়েছে, আর কতটা ছিদ্র হয়েছে আর ফুলেছেও। সাইড দিয়ে আস্তে করলে প্রেস করলে দেখবেন পিঠা উঠে আসবে। দেখতে পাচ্ছেন কতটা দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে, আর নিচের অংশটুকু মচমচে আর ভিতরে ছিদ্র নরম তুলতুলে। তো এইভাবে করে সবগুলো চিতই পিঠা আমি ভেজে নিব। আর প্রত্যেকবার পিঠার ব্যাটার দেওয়ার আগে এভাবে মুছে নেবেন, তাহলে পিঠাগুলো সহজেই খুলে আসবে। তো এভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নিব। এই তো চিতই পিঠাগুলো আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে আর খেতে অনেক মজা হয়। এই তো দেখতে পাচ্ছেন নরম তুলতুলে আর অনেক ছিদ্র, নিচের অংশটুকু মচমচে আর ভিতরে নরম, খেতে খুবই ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।